সালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, বিশেষ করে আমার সৌদি প্রবাসী ভাইদের আজকে আমি দেখাবো আপনারা কিভাবে urpay থেকে নগদে টাকা অ্যাড মানি করবেন এবং 2.5% প্রণোদনা সহ। তো পুরো প্রসেস আমি দেখাবো, আপনারা আমার এই ভিডিওর সাথে আজকে থাকবেন। পুরোপুরি ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন আপনারা উঠিয়ে দিবেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রসেসের কাজে। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা সৌদি আরব থেকে যারা বাংলাদেশে নগদ অ্যাপে টাকা অ্যাড মানি করতে চান তাদেরকে বলতে চাচ্ছি, আপনারা কি করবেন, urpay অ্যাপ্লিকেশন আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ওপেন করার পরে আমরা এই অপশনে চলে আসব। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার নামে যে অপশনটি আছে আমরা এটাতে ট্যাপ করব। তো ট্যাপ করার পরে এখান থেকে আমাদের পুরো বেনিফিশিয়ারি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি নতুন একটি বেনিফিশিয়ারি অ্যাড করে নগদের আপনাদের টাকা পাঠিয়ে পুরো প্রসেস আমি দেখাবো। এর জন্য আমরা কি করব, অ্যাড এ নিউ বেনিফিশিয়ারি যেটা আছে নিচে আমরা এটার উপর ট্যাপ করে দিব। এরপরে এখান থেকে অবশ্যই আমাদের বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নিব। এরপরে নেক্সট করে দিবেন। তো নেক্সট করার পরে এখান থেকে আমরা অবশ্যই তিনটা অপশন থেকে একটি অপশন আমরা সিলেক্ট করব, সেন্ড টু ওয়ালেট। উপরে আছে cash, bank deposit, cash pickup এবং সেন্ড টু ওয়ালেট। তো আমরা যেহেতু ওয়ালেটে সেন্ড করব মোবাইল অ্যাপ্লিকেশান, তো আমরা ওয়ালেট সিলেক্ট করে নেব। এরপরে আমরা নেক্সট করে দিব। নেক্সট করার পরে অবশ্যই এখান থেকে বাংলাদেশ টাকা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশ টাকা সিলেক্ট করে নিলাম, এরপরে নেক্সট করে দিব। তো এরপরে আমরা কি করব, মোবাইলের ওয়ালেট যেটা এখানে আছে এটার উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে অবশ্যই নগদ আমরা সিলেক্ট করে নেব। এরপরে বাংলাদেশে যে নামে নগদ অ্যাকাউন্টটি ওপেন করা আছে সঠিকভাবে সেই নাম এখানেই বসাতে হবে। তো আমি যে নামে নগদ অ্যাকাউন্ট আমার বাংলাদেশে আছে আমি সঠিকভাবে এখানে বসাচ্ছি।
তো এটা বসালাম। এখান থেকে একটি নিক নাম আমি বসাবো। তো আপনারা সেম নামও দিতে পারেন, উপরে যেটা দিবেন নিচেও সেটাই দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এরপরে আমরা এখানে একটি মোবাইল নাম্বার দিব, যে নাম্বারে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে সেই নাম্বারই আমরা এখানে বসাবো। ভুল হলে সমস্যা হতে পারে। অবশ্যই 88 থেকে শুরু করবেন, শুধু নাম্বার দিলে নগদ অ্যাকাউন্টে কিন্তু সেটা আপনাদের বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন না। তো নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা কি করব, নেক্সট যে অপশন আছে আমরা নেক্সটে চলে যাব। তো এখান থেকে কনফার্ম করে দিবেন। এখান থেকে রিলেশনশিপ আপনারা সেভ করে দিবেন। তো আমার সাথে যার রিলেশন সে আমার ফ্রেন্ড, তো আমি ফ্যামিলি রিলেটেড দিলাম, সমস্যা নেই, আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন আপনাদের পছন্দ মতো। এরপরে নেক্সট করে দিবেন। এখানে পুরো ডিটেলস আপনারা দেখতে পাবেন। এরপরে আমরা নিচে চলে যাব। তো আমরা নিচে আসার পরে আমরা অবশ্যই এটা এগ্রিমেন্ট করে দেব, কনফার্ম এগ্রিমেন্টের এখানে টিক মার্ক দিয়ে দেব। পুরো আপনারা দেখে নেবেন, এখানে ভুল যদি থাকে আপনারা এডিট করে নিতে পারেন। তো আমার সবগুলো যেহেতু ঠিক আছে আমি এটা কনফার্ম করে দিলাম। এরপরে আপনাদের ওয়ান টাইম একটি পাসওয়ার্ড আপনার মোবাইলে চলে আসবে। তো আমরা অ্যালাউ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটি অলরেডি অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো আমাদের কাছে একটি এখন কল আসবে, আমরা কলটি রিসিভ করব। একটু ওয়েট করতে হবে। তো কলটি আমাদের এখানে অলরেডি চলে এসেছে, আমরা কলটি রিসিভ করব। রিসিভ করলাম।
তো রিসিভ করার পরে আমাদের এখানে দুইটি অপশন দিবে। তো আমরা যেটা অ্যাপ্রুভ করতে বলবে আমরা এক চেপে দিলাম অ্যাপ্রুভের জন্য। এবার আমরা ওয়েট করব। অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে।
আপনারা আবারও লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিয়ে অ্যাকাউন্ট ট্রান্সফার করে আপনাদের দেখাচ্ছি। তো আমরা ট্রান্সফার অপশনে চলে যাব, এরপরে ইন্টারন্যাশনাল ট্রান্সফার। এরপরে যেই বেনিফিশিয়ারিটা আমরা অ্যাড করলাম নগদ অ্যাকাউন্টের, সেটার আমরা নিচে চলে যাব, একদম নিচে। এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারিটা নিচে। তো আমরা এটার উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা 100 রিয়াল পাঠাবো, 100 রিয়াল সিলেক্ট করে নেব। এরপরে নেক্সট অপশনে চলে যাব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আজকে রেট 28 টাকা 56 পয়সা। রেট খুবই কম ইউরপেতে বর্তমানে, তবে সার্ভিস অনেক ভালো। তো আমরা এখন কি করব, এটার উপর ট্যাপ করে দিব। তো আপনারা অবশ্যই এইভাবে টাকা পাঠালে 2.5% প্রণোদনা আপনারা 100% পাবেন। তো আমি যেহেতু পাঠাইছি, আমি পেয়েছি, আপনাদেরও বললাম 100% অবশ্যই এটা পাবেন। এরপরে আমরা নেক্সট করে দিব। এটাতে ট্যাপ করার পর আমরা নেক্সট করে দিব। এখান থেকে একটি অপশন আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি যেটা আছে এটা সিলেক্ট করলাম। আপনারা যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। এরপরে নেক্সট অপশনে চলে যাব। তো নেক্সট অপশনে যাওয়ার পরে আপনারা এটা কনফার্ম করে দিবেন। আপনাদের যদি ব্যালেন্স থাকে অবশ্যই একটি ওটিপি কোড আপনার মোবাইলে চলে আসবে, ওটিপি বসে দিবেন, আপনি টাকা সেন্ড হয়ে যাবে, অথবা 1 মিনিট লাগতে পারে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো আমি কিভাবে শিখালাম আপনারা অবশ্যই এটা বুঝতে পেরেছেন। 100% আপনারা 2.5% প্রণোদনা পাবেন। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমার অ্যাকাউন্টে যেহেতু টাকা নেই, আমি এখন টাকাও পাঠাবো না, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এটা বললাম। তো যাদের টাকা নেই তারা অ্যাড মানি করে নেবেন। তো কিভাবে অ্যাড মানি করবেন আমার চ্যানেলে ভিডিও রয়েছে, এবং অন্য অন্য বেনিফিশিয়ারি অ্যাড কিভাবে করবেন, টেমকো অথবা বিনিওয়ালা, পুরো ভিডিও আমার অ্যাকাউন্টে রয়েছে, আপনারা ঘুরে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনায় আমি মোহাম্মদ জাকির হোসেন। ভালো থাকবেন।